অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে আজকে আমরা যে ক্লাস নেব সেটা হচ্ছে এরাবের বহিঃপ্রকাশ, অর্থাৎ কিভাবে এরাবগুলো প্রকাশ পায়, ইসিমে কিভাবে এবং ফেলের মধ্যে কিভাবে, তারপর লফজের শেষ অবস্থা পরিবর্তনের কারণে কি কি এরাব হয়, ওই নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো আমাদের শেষ পর্যন্ত ক্লাসটা দেখবেন। আশা করি আজকের এই ক্লাস দেখার পরে ইনশাআল্লাহ কাহারও এরাব নিয়ে আর দ্বিতীয়বার কোনো ক্লাস বা দ্বিতীয়বার কোনো তার চিন্তা করতে হবে না। আজকে এই ক্লাস ইনশাআল্লাহ তার একশো পার্সেন্ট আয়নার মতো ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে যাবে। তো আমরা ক্লাসে চলে আসি। সর্বপ্রথম আগে আমরা একটু এরাবের বেসিক নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে কোনো একটা শব্দ বা অর্থাৎ লফজ, আরবিতে লফজ, সেটা এস এম হোক অথবা ফেল হোক, এস এম এর মধ্যে কিছু এস এম আছে যেগুলো মাবনি, আর কিছু আছে মোরাব। আবার এই ফেলের মধ্যে কিছু ফেল আছে মোরাব, কিছু ফেল আছে মাবনি। মোরাব এবং মাবনি কি? মোরাব এবং মাবনি হচ্ছে, মোরাব হচ্ছে কোনো একটা আমেল, অর্থাৎ কোনো একটা লফজ এসে যদি তার পরবর্তী শব্দকে বা পরবর্তী লফজকে কোনো এরাবের পরিবর্তন করে তখন তাকে মোরাব বলে, আর যদি এরাবের পরিবর্তন না করে তাহলে বলে মাবনি। তো এই হচ্ছে মোরাব। আমরা মাবনিটা যেহেতু সংকীর্ণ সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে নিই। মাবনি, আমরা এখানে আসি আগে মাবনি। মাবনিটা কি? যেটা হরফের কোনো বা যে শব্দটার কোনো পরিবর্তন হয় না, সেটা এসএমও হইতে পারে, হরফও হইতে পারে বা ফেল হইতে পারে। তো এখন এই শব্দের মধ্যে মাবনি যেটা, ওটাকে বলা হয় আরবি দৃষ্টিকোণ থেকে ওটাকে বলা হয় বেনা, আর এটাকে বলা হয় মোরাব, যার মামুল পরিবর্তন হয়। দুম্মা ফাতাহা, ফাতাহা যেমন ইন্না আন্না, অর্থাৎ যে শব্দগুলো যেমন কান্না কানা, এই যে গুলো আছে মাঝির যে সিগাগুলো আছে যেগুলা আহ শেষ অবস্থায় কি থাকে, এই জবর জবর থাকে, ওগুলো হচ্ছে ফাতাহা। আর কাসরা হচ্ছে যে বিহি বা লামে আমর, যে লিয়া ফাআল, এই জাতীয় যেগুলো আছে যে লামটা। তারপরে ওয়াকফ, ওয়াকফ হচ্ছে যেমন আন, এই যে নুন সাকিন হওয়া, যেমন ফি, তারপরে ইলা, এই জাতীয় যেগুলো আছে এগুলো হচ্ছে ওয়াকফ। তো আমরা বুঝলাম যে মাবনি যে শব্দটা যেভাবে গঠন করা হয়েছে শেষে যদি জুম্মা থাকে, পেশ থাকে, তাহলে সেটা আমরা দুম্মা, ফাতাহা থাকলে তাহলে সেটা হচ্ছে মবনি আলাল ফাতা, আর কাসরা থাকলে মবনি আলাল কাস, ওয়াকফ থাকলে মবনি আলাল ওয়াকফ সাকিন। মোরাবের মধ্যে যে দুইটা, একটা হচ্ছে ফিল এসএম, এসএম এর মধ্যে মোরাব হয় এবং ফেলের মধ্যে মোরাব হয়, অর্থাৎ শব্দ আসার কারণে, আমেলের কারণে মামুলের পরিবর্তন হয়। আর আমেলটা, আমেল আসার কারণে তিন ধরনের অবস্থা তৈরি করে, একটা হচ্ছে রফা, আর একটা হচ্ছে নসব, আর একটা হচ্ছে জার। তাহলে রফা, নসব, জার। ইসমের মধ্যে আসলে হয় রফা, নসব, জার, আর ফেলের মধ্যে আসে রফা, নসব, জজম। তো আমাদের ইসম ফিল ইসমি, ইসমের মধ্যে হয় তিনটা হালত, একটা হচ্ছে রফির অবস্থা, আর একটা হচ্ছে নসবির অবস্থা, আর একটা হচ্ছে জারির অবস্থা। তো রফির অবস্থা, নসবের অবস্থা, জারের অবস্থা হচ্ছে দুম্মা, আর একটা হচ্ছে ওয়াও আলিফ দ্বারা, জুম্মা দ্বারা এবং ওয়াও আলিফ দ্বারা। জুম্মা দ্বারা কখন হয়? যখন সিগাটা ওয়াহিদ থাকে তখন, যেমন জা জাইদুন, এই যে আলিফ লাম আসছে, ইয়া তানবিন আসছে বা পেশ, পেশ দ্বারা দুম্মা দ্বারা কি হয়েছে, রফাটা প্রকাশ পেয়েছে। তারপরে যেমন ওয়াও, ওয়াও দ্বারা, ওয়াও দ্বারা যখন সেটা জমা হয় তখন ওয়াও দ্বারা প্রকাশ পায়, যেমন জা রজুলুনা, জা মুস, জা মুসলিমুনা, জা মুসলিমুনা, এই যে ওয়ানুন দ্বারা, ওয়া, ওয়া দ্বারা কি হয়েছে, রফার হালতটা প্রকাশ পেয়েছে। তারপরে আলিফ দ্বারা যখন তাসনিয়া হবে, যখন ফাইলের জায়গাটা কি হবে, তাসনিয়া হবে, তখন রফাটা প্রকাশ পাবে আলিফ দ্বারা। যা রজুলাইনে, রজু, যা রজুলানে, লানে, অর্থাৎ আলিফ দ্বারা কি হয়েছে, জুম্মাটা প্রকাশ পাইছে। তাহলে রফা প্রকাশ পায় জুম্মা দ্বারা, ওয়া দ্বারা এবং আলিফ দ্বারা। আর যদি নসবের মধ্যে ফাতাহা, কাসরা, আলিফ, আলিফ ইয়া, ফাতাহা, কাসরা, আলিফ ইয়া। ফাতাহা দ্বারা কি, যেমন রাআইতু রজুলান, আমি একজন পুরো, আমি একজন লোক দেখছি। আর যদি তখন কাসরা দ্বারা হবে, যখন সেটা হচ্ছে জমা মুয়ান্নাসে সালেমের সিগা যখন হবে, যে রাআইতু মুসলিমাতিন, মুসলিম মুসলিমাতিন, মুসলিমাতিন, যে আমি মুসলমান মেয়ে দেখেছি। রাআইতু আবাহু, আমি তার পিতাকে দেখেছি। আর যখন ইয়া দ্বারা হবে, যখন সেটা তাসনিয়া হবে, রাআইতু রজুলাইনে, অর্থাৎ ইয়া দ্বারা নসবটা প্রকাশ পাইছে।
তারপরে এই হচ্ছে তাহলে নসবের কয়টা দ্বারা প্রকাশ পেয়েছে? ফাতা দ্বারা, কাসরা দ্বারা, আলিফ দ্বারা এবং ইয়া দ্বারা। আর এসে আর জার, জার প্রকাশ পায় এবার তিনটা দ্বারা, একটা হচ্ছে কাসরা, একটা হচ্ছে ফাতহা, আর একটা হচ্ছে ইয়া। তো কাসরা কি? যেটা একবারে সরাসরি আসে ওয়াহিদের সিগার ভিতরে, যেমন কাতাবতু বিল কলামি, যে আমি কলম দ্বারা লিখেছি, এটা হচ্ছে কাসরা দ্বারা। আর যখন ফাতহা দ্বারা হবে, যেমন দরাবতু বিল আসা, আমি লাঠি দ্বারা প্রহার করেছি। এবং যখন ইয়া দ্বারা হবে, ইয়া দ্বারা যেটা প্রকাশ পায় সেটা হচ্ছে যেমন জাহাবতু ইলাল মাদ্রাসা তাইনে, আমি দুইটা মাদ্রাসায় গিয়েছি। জাহাবতু ইলাল মাদ্রাসা তাইনে, এই যে এখানে ইয়া, ইয়া নুন দ্বারা, অর্থাৎ নুনটা হচ্ছে নুনে জায়দা বা ইয়াটা দ্বারা যেটা, ইয়াটা, ইয়াটা হচ্ছে জারের আলামত, বা যার দ্বারা জারের অবস্থাটা ইয়া দ্বারা প্রকাশ পাইছে। তো আমরা মোটামুটি এস এম এর যে অবস্থাটি হচ্ছে সেটা আমরা জানলাম। এখন আমরা দেখব ফেল। তো ফেলের মধ্যে ফেলের মধ্যে যে রফা হয় সেটা হচ্ছে রফেলের মধ্যে হয় তিনটা এরাব, একটা হচ্ছে রফা, নসব, জজম। রফা হয় যেমন মুজারের পাঁচ সিগা, যেমন ইয়া ফাআলু, তাফআলু, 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 আফআলু, নাফআলু। যেমন কি ইয়া ফাআলু, ইয়া ফাআলু, এই যে এই যে ইয়া ফাআলু, এটা রফার জুম্মা দ্বারা প্রকাশ পেয়েছে। আরেকটা হচ্ছে সুবুতে নুন, তার তাসনিয়া এবং জমা, এর যে নুন নুনটা আছে যেমন ইয়া ফাআলানি, ইয়া ফাআলানি, ইয়া ফাআলানি, এই যে সুবুতে নুন, নুন যখন থাকবে তাস ইয়া মুজারের সিগার মধ্যে যদি নুন থাকে তখন সেটাকে বলা হয় সুবুতে নুন। আর নসব হয়, আর নসবের ফেলের মধ্যে নসবের হালত হচ্ছে দুইটা, একটা হচ্ছে যেমন যে আনে নাসাবা যেগুলো আছে, যেগুলো যেমন যেমন লাইয়া ফালা, যেমন লাইয়া ফালা যে পাঁচ সিগা আছে, পাঁচ সিগার যে জবর হয় এগুলো হচ্ছে ফাতা দ্বারা নসব প্রকাশ পায়। তারপরে ইসকাতে নুন, তার তাসনিয়া এবং জমার যে নুনটা থাকে, যেমন লাইয়া ফা, যে লাইয়া ফালানে, এই নুনটা আর কি থাকবে না, থাকবে না, এই নুনটা থাকবে না। লাইয়া ফালা তখন হবে লাইয়া ফালা, নুনটা থাকবে না। এটা হচ্ছে ইসকাতে নুন। তো জজমের ভিতরে জজম হয় এখন তিনটা দ্বারা, একটা হচ্ছে সুকুতে নুন, সুকুন দ্বারা, যেমন লাম ইয়া ফাল, যেমন কি সুকুন হয়, যেমন লাম ইয়া ফাল, লাম ইয়াফআল, লাম ইয়াফআল। তাহলে ইসকাতে নুন যখন সুকুনের ইয়া হবে, যেমন তাসনিয়া এবং তাসনিয়া এবং জমার যে সিগাগুলো হবে ওগুলোর ভিতরে, তবে জমা মুয়ান্নাসে গায়েব এবং জমা মুয়ান্নাসে হাজিরের যে সিগা, ওই এই দুটো হচ্ছে মাবনি। বাকি যে সিগাগুলো আছে সেটা হচ্ছে ইসকাতে নুন দ্বারা যে জমাটা, যেমন ইসকাতে নুন দ্বারা যেটা প্রকাশ পাবে সেটা, যেমন কি ইয়াফআলা, লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, এই যে ইয়ালা, এই যে এখানে নুনটা পড়ে গেছে, এটা পড়ছে কেন? এই শুধু লাম আসার কারণে, এটাকে বলা হয় ইসকাতে নুন। তো হসফে লাম, যেখানে এই জায়গার ভিতরে ইয়া ছিল, ইয়া, এই ইয়াটা এই লাম আসার কারণে হরফে ইল্লাত যখন জজম হয়, জজমের সময় হরফে লাম কালিমা কি হয়ে যায়, হজফ হয়ে যায়। তো এই জন্য লাম আসার কারণে, লাম আসার কারণে যে ফেলে মুজারের মধ্যে যে জজমের হালত হয়, তো এই জন্য ওয়া বা ইয়া থাকলে বিলুপ্ত হয়ে যায়। তো এই জন্য ইয়াটা কি হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। তখন সেটা হয়ে গেছে কি লাম ইয়াসআ। তো এই হচ্ছে আমাদের আজকের এরাবের ক্লাস ইনশাল্লাহ। তারপরও আরো যদি জানার থাকে, আরো কিছু বোঝার থাকে, আমাদের কমেন্টে বা আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন করবেন ইনশাল্লাহ।
অনলাইন একাডেমিক মাদরাসা।